আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Passing Character. আর আমি এখন আছি হচ্ছে খুলনা বড় বাজারের কেলে রোডে লিচুর পাইকারি মার্কেটে। ফার্স্ট টাইমের মতো হচ্ছে এখানে ভিডিও করতে আসলাম। তো বেসিক্যালি হচ্ছে এই বড় বাজারের লিচুর পাইকারি মার্কেটটা শুরু হয় সকাল 6:30 থেকে মোটামুটি 8টার ভিতর শেষ হয়ে যায়। আর আজকে ঈদের পরবর্তী সময়ে মোটামুটি হচ্ছে মালামালের পরিমাণ খুবই কম। তো অবশেষে লাস্ট একটা ট্রাক আনলোড হচ্ছে। আর আজকে আপনাদেরকে জানাবো খুলনার পাইকারি লিচু মার্কেটের প্রাইসটা কেমন, যে কি দরে লিচু বিক্রি হচ্ছে।
VIP pass.
এ ভাইজান, এ ভাইজান, আমার
না না, শুধু ভিআইপি। এই কি মাল? এই বলেন, দাম আছে কত? দাম আছে বলেন। 26, 27, 28, 29, 3000, 3001, 3002, 3001, 3002, 3100, 31 1, 3102, 3100, 31 1, 3102, 31 1, 31 2, 31। আমির সর্দার। ও গরম হবে। বলেন, দাম আছে কত? 1, 26 1, 26 2, 2600, 26, 27, 27 1, 27 2, 27, 27 1, 27 2, 2701, 2702, 27 1, 27 2, 2701, 2702, 27 1, 27 2, 27 1, 27 2, 27 1, 27 2, 2701, 2702, 27 1, 27 2, 2700, 27 1, 27 2, 2701, 2702। এই যে ভাই, এ মামা, মুয়েম 6, মুয়েম 6। দাম আছে 3000, 3100, 31 1, 31 2, 32 1, 32 2, 3300, 33, 3400, 34 1, এত ডাকিস, 34 1, 34 2, 3400, 34 1, 3402, 34 1, 3402, 34 1, 3402, 34, 34 1, 3402, 34 1, 3402, 34 1, 3402, 34 1, 3402। নাম কি বলেন, কত দাম আছে? কথা বলেন। 2800, 2900, 3000, 3000, 3100, 31 1, 31 2, 31 1, 3102, 31 1, 3102, 31 1। এটা চলবে 3001, 3002, 3001, 3002, 3001, 3002। দাম আছে 30 2, 34 1, 34 2, 34 1, 34 2, 35 1।
বাবুল জোড়া গেট 9-এর 5টা পাইছি।
9 5টা 4টা এদের আছে।
হ্যাঁ
34 আমি করলাম আর
তাহলে বাদ দেন।
আরে দে লাই দে দে ভাই,
বলেন দাম আছে?
3100।
31, 32, কি মাল? 35, 36, 37, 37, 3701, 3702, 3701, এই বাজারের সেরা মাল। 3701, 3702, 3701, 3700, 37 1, 37 2, 3701, 37 2, 3700। এ ফজলু নিরালা 6000 টাকার মাল, 6000। বলেন দাম আছে কত? হ্যাঁ 2200, 23, 24, 25, 26, 26, 27, 27, 28, 2800, 28 1, 28 2, 2800, 2900, 29 1, 29 2, 2900, 29 1, 29 2, 29 1, 2900 2, 29 1, 29 2, 2900, 29 1, 29 2, 3300, 33 1, 33 2, 3300। ইয়াকুব চিত্রালে অটো 5টা বাইশ, 5টা দে দাঁড়া। এ মুয়েম নয়। বলেন দাম আছে কত? দাম আছে? দাম আছে? কাঁচা দানা দাম আছে? 9টা আছে। যে কটা নেবি সে কটা দেবো। মুয়েম নয়। 3001 দাম নাই? 3001, 3002, 3000, 3001, 3002, 3100, 3001, 3002, 3001, 3001, 3002, 3001, 3002। দাম আছে? দাম আছে? কথা বলেন, এই কথা বলেন, দাম আছে?